স্ক্রিনে একটা কাগজ দিলাম আপনাদের দেখার জন্য, যেখানে বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় হতে একটা চিঠি পাঠানো হয়েছে বাংলাদেশ দূতাবাসে, যেখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে জনাব শিহাব এবং মোকশেদ আলীকে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার জন্য এবং তাদের চাকরির সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সন। অনেকে ভাবতেছেন কে এই শিহাব, কে এই মোকশেদ আলী। বাংলাদেশ এম্বাসি মালয়েশিয়ার যারা যে কোনো সমস্যা নিয়ে দূতাবাসে গেছেন, শ্রমিক উইংসের দুইজন কর্মচারী, একজন হচ্ছে শিহাব, অপরজন হচ্ছে মোকশেদ আলী। এই শিহাব এবং মোকশেদ আলী অনেক কলিং ভিসায় যারা আসছে তাদের সমস্যা সমাধান করার জন্য বিভিন্ন বসের সাথে আলাপ আলোচনা বসছে। এই শিহাব এবং মোকশেদ আলীর বিরুদ্ধে অনেক অনেক অভিযোগ আছে। আছে অভিযোগ সাথে সুমন চন্দ্র দাসেরও আছে অভিযোগ, সাথে বাংলাদেশ দূতাবাসের ডেপুটি হাইকমিশনার জনাব খোরশেদ আলম খস্তগীরের বিরুদ্ধেও। তবে হঠাৎ করে মন্ত্রণালয় কেন খোরশেদ আলম খস্তগীর কিংবা সুমনচন্দ্র দাসের বিরুদ্ধে কোনো অ্যাকশন না নিয়ে অ্যাকশন নিচ্ছে শিহাব এবং মোকশেদ আলীর বিরুদ্ধে? কারণ হচ্ছে শিহাব আর মোকশেদ আলী পোনা মাছ, বোয়াল মাছ, যারা দুর্নীতির আখড়া, যারা দুর্নীতি করাইছে ছোট ছোট পোনা মাছ দিয়া, তারা ঠিকই জায়গা মতো বসে আছে। যাদেরকে যাদের জন্য মালয়েশিয়ায় প্রবাসীরা বিভিন্ন প্রদেশে আন্দোলন সমাবেশ করছে এই খোরশেদ আলম খস্তগীরের প্রত্যাহার নিয়া, সেই খোরশেদ আলম খস্তগীর জায়গা মতোই আছে, কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে শিহাব আর মোকশেদ আলীকে। ব্যাপারটা এমন, বোয়াল মাছ বোয়াল মাছের জায়গায় আছে, শেষ করা হচ্ছে পোনা মাছ। কি বুঝলেন? এটা হইল পলিটিক্স। আর এই পলিটিক্সে কারা কারা জড়িত সেটাও সামনে আসবে। কারণ আমি একজন মালয়েশিয়ান প্রবাসী হিসাবে একজন দুর্নীতিবাজকে বাংলাদেশ দূতাবাসে দেখতে চাই না, দেখতে চাই না যেই ধরনের দুর্নীতিবাজদের জন্য দালালের সৃষ্টি হয়েছে, যেই দুর্নীতিবাজদের জন্য কলিং ভিসায় যাচাই বাছাই করা ছাড়া বিভিন্ন কোম্পানিরে অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে। নেপাল এমবেসি প্রতিটা কোম্পানিরে যাচাই বাছাই আগে করে, তারপরে তাদের শ্রমিক মালয়েশিয়ায় আনার অনুমতি দেয়। বাংলাদেশ দূতাবাসের শ্রমিক উইংসের প্রধান ছিলেন তখন সুমনচন্দ্র দাস, যিনি বিভিন্ন মাধ্যমে মানুষের কাছে শুনতে পাই টাকা খাইয়া বিভিন্নভাবে বিভিন্ন মানুষরে বিভিন্ন কোম্পানিরে, যেই সব কোম্পানির কোনো কাজ নাই, অস্তিত্ব নাই, সেই কোম্পানিরে অনুমোদন দিয়ে দিছে লোক আনার জন্য। অভিযোগ এমন অনেক আছে। অভিযোগ আছে কালবেলার নিউজে, অভিযোগ আছে ডেইলি সানের সংবাদ মাধ্যমে।